বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রিজে একটা ব্রয়লার মুরগি ছিল অনেক আগে। তো আজকে বৃহস্পতিবার বৃহস্পতিবার দিন আসলেই আমার একটা ঝামেলা তৈরি করতে হয়, যেটা হচ্ছে শরীফ ভাইয়ের জন্য। আর আজকে সবার জন্য এক পিস এক পিস করে মুরগিটা ভেজে নিব সবাই খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি বলা যায় ফ্রাইও বলা যায়, আবার মুরগি পোড়াও বলা যায়। তো আজকে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, হলুদ, মরিচ, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টক দই, লেবু, লবণ। আজকে তৈরি করব তেলটা হচ্ছে আপনার প্রাণ সরিষার তেল। এখন দিয়ে দিব লেবু একটা, পুরো এক পিস,
না, দেরি আছে।
এই যে এভাবে কেটে নিয়েছি। এখন দিয়ে এখন দিয়ে দিব স্বাদ মতো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, এখন দিয়ে দিব রসুন বাটা, এখন দিয়ে দিব আটা আদা বাটা, এখন দিয়ে দিব গরম মশলা ফাঁকি। একটা জিনিস ভুলে গেছি যে আজকে সবগুলো মশলাই শিলপাটার মধ্যে বাটনা বাটা হয়ে হয়েছে, কিন্তু বিদ্যুতের কারণে ভিডিওটা করা হয় নাই, যার কারণে দেখাতে পারি নাই ভিডিওর মধ্যে। তো এখন দিয়ে দিব হলুদ আর মরিচ, এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এভাবে দিয়ে দিতে হবে। দিয়ে দিলে কি হবে, এটা ভিতরে মশলাগুলো যাবে, খাইতেও খুব টেস্ট লাগবে। তেল, প্রাণ সরিষার তেল। এখন ভালোভাবে মিক্স করে নিব। বৃহস্পতিবার আসলেই এই ঝামেলাটা আমার করতে হয়, কারণ বৃহস্পতিবার দিন আমার অফ ডে, চাকরি করি প্রাণ আরে ফেলে। তো ভাইয়ের জন্য এটা করি, আমারও করতে ভালো লাগে, এর জন্য করি। ভাইও আমার হাতে খাইতে পছন্দ করে। তো আজকে আমার বাগিনাকে বলছিলাম আসার জন্য, বিপুলকে, তো বিপুল আসে নাই। তো দেখা যাক, অপেক্ষা করবো আসার জন্য। এখন রেখে দিতে হবে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট, এভাবে রেখে দিব। কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বসিয়ে দেব প্যান, দিয়ে দিলাম সরষের তেল, দিব না। এখন দিয়ে দিব মুরগি। দেখেন কত সুন্দর কালার। বিসমিল্লাহ। বেশি দেওয়া যাবে না, চার চার পিস করে দিয়ে দেই। রেখে দিচ্ছি। পাঁচ থেকে পাঁচ থেকে সাত মিনিট পর উল্টে উল্টে দিব। রেডি। এখন হয়ে গেছে, দেখেন কত সুন্দর। এখন আরেকটু তেল দিয়ে দিলাম। তুলতে তুলতে সব খাইয়া লাইছি। এত পাবলিক, শরীফের ভাই বোন অনেকগুলা, কি করব শরীফে, খাইয়া শান্তি নাই, বইয়া শান্তি নাই। তারপরে শরীফে মনে করে যে অনেক আনন্দ। যাক, এলা টমেটো সস দিয়া সবাই খাও। শেষ মুরগির রেসিপি। দেখেন কত সুন্দর কালার, আহ খুব মজা।
আসরে।
ওই যাইতাম। হ্যাঁ,
তোমার বহা ঠিক করো।
আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, দেখেন আমার বোনে আমার জন্য কি করছে। প্রতি বৃহস্পতিবারে আমার বোনে কই আমার জন্য একটা রেসিপি করছে। তো আজকে দেখেন আমার বোনে আমার জন্য মুরগির ফ্রাই করছে। হ্যাঁ, তো শুরু করি, আপনারা খাইলে আপনারা আয়েন। আলহামদুলিল্লাহ। হুম, ব্রয়লার মুরগির ফ্রাই এর লেগে কই আমার বোনরে আমার জন্য প্রতি বৃহস্পতিবার মজা, সাথে টমেটো সস, বুঝছেন তো? আপনারা ভিডিওটা আমাকে লাইক শেয়ার কমেন্ট করেন।
দাদা তুমি কি খাইতেছো আমায় তো দিল না।
হ্যাঁ,
তুমি কি খাইতেছো আমায় দিল না।
কি দিতাম?
এটা
কত দিতাম একটু?
না,
হ্যাঁ,
এটা
না না না, মানে হেরা বলে একটু দিতাম আজ।
থাক, আমি একটু পরে খাবো না, তুমি ইকরার একটু দাও আর আমি একটু পরে খাবো।
তো নাও, তোমার কি ভিড় ফ্যান না?
হুম
তো কেমনে বুঝছো আমি খাইছি, খাইতাম বুঝছি।
হুম
আর একটু দেই, এনে শেষ, একটু নি কইছি আর একটু দিতেছি, দাওলা।
মুনতে যাইতাম, মুনতে যাইতাম।
হ্যাঁ, মন চাইতেছে না যাইতি?
হুম
তুই সব খাইলেতেছ। হ্যাঁ, তুই কি আমার ওয়ারিস মানা?
হুম
সে বলে ওয়ারিস মানা, শোনেন দেখছেন, সে বলে ওয়ারিস মানা।
আর খাও না, আমি যাই গিয়া।
হ্যাঁ, ওদা ওদা ওদা, এই এই। ওই।